ভালো ছিল এবং খুবই সাধারণ ছিল প্রত্যেক দিন মেলা প্রত্যেক মেলাতে যেত গিয়ে পাপড় ওপর বিক্রি করতো করে নিজের সংসার চালাত এরকম যে ঘটনা ঘটবে আমাদের মানে পুরো জালালপুর এই ঘটনার পিছিয়ে মানে ভেবে তাল পাচ্ছে না প্রশাসনকে অবশ্যই আমরা মানে মনে করাবো যে যতটা পারে ইনার প্রতি যে মানে ক্ষতি করেছে বা পরিবারের ক্ষতি করেছে তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হবে কি হচ্ছে মেলা যদুপুরে মেলা ছিল জলসার মেলা সেই মেলাতে আপনার জলসার মেলাতে পাপড় বিক্রি করতে গেছিলো বিক্রি করে ধরেন আসছিল সেই পথে আসার পথে যেভাবেই হোক রকম করে কি করেছে না করেছে করে লোকটা কোথায় জায়গাটা জায়গাটা আপনার আপনার আমাদের জালালপুর ইদগাহা যাওয়ার রাস্তা যে নগরের রাস্তা সেই রাস্তাতে এনএস থার্টি ফোরের পাশে উনি মেলা থেকে ফিরছিলেন পাপড় মেলা তারপর হ্যাঁ ওইরকমই টাইপের কিন্তু পোস্টমর্টাম রিপোর্ট না আসলে তো বলা তো যাবে না না কি হয়তো কি মনে হচ্ছে আপনাদের আপাতত তো মনে হচ্ছে ওইরকমই যে বুলেট আপনার ফায়ার হয়েছে হয়তো যা ছিল হয়তো কোনো নেশাগ্রস্ত ছিল কিংবা আর কেউ হয়তো মেরে হয়তো ওই টাকাগুলো নিয়ে হয়তো নেশা করবে বা আর কিছু এটা ধরেন ইনভেস্টিগেশন না করলে তো বোঝা যাবে না জিনিসটা কি হয়েছে কি নাম আছে না যিনি মারা গেলেন এনার নাম আজাহার মমিন আজাহার মমিন আপনারা কে আমরা ওদের আপনার পাড়া পড়ছি কালিয়া চোখ তো সান্ধু দু একটা লোক যদি কেউ অশান্ত কাজ করে তাহলে তো পুরো কালিয়া চোখ আর অশান্ত হচ্ছে না প্রশাসন যথেষ্ট চেষ্টা করে থামানো কিন্তু তার ফলেও যদি মানে এগুলো হয় তাহলে প্রশাসন অবশ্যই জোর দিবে কিন্তু কালিয়া চোখটাকে যতটা মানুষ দেখায় কিন্তু ততটা কিন্তু অশান্ত না আপনার নাম আমার নাম মোহাম্মদ তাহির আহমেদ মোহাম্মদ তাহির আহমেদ উল্টো হবে না কিছু লাইট লাইট আছে না বলছি দাদা এই ইনার নাম কি কি হয়েছিল ঘটনাটা বলুন আহার মুমিন হ্যাঁ যে ডেট হয়েছে ওনার নাম হচ্ছে আহার মুমিন আচ্ছা কি করতেন উনি মেলায় পাপড় বিক্রি করতেন তারপর হঠাৎ সাড়ে আটটার দিকে ফোন আসে বাড়ি থেকে কি ওখানে ওই আজহারগন্ড ওখানে পড়ে আছে গ্রামের লোক আমরা যাই গিয়ে দেখি মাথায় বাঁ সাইডে একটা ফুটা টাইপের আছে তো ওইখানে গিয়ে তারপরে ওখান থেকে সির্জাপুর গ্রামীণ হসপিটাল আমাদের ওখানে নিয়ে আসলে ওখান থেকে রেফার করে মালদা তো ওই মালদা এখানে এসে পেশেন্ট এক্সপায়ার ঠিক এখন ওটা স্যার তো এখন কিছু বলতে পারে ওটা যখন ডেটটা যখন পোস্টমর্টম হবে তখন ওটা জানানো যাবে কী হয়েছে অ্যাকচুয়ালি ওটা অ্যাক্সিডেন্টও আছে না গুলি আছে ওটা পোস্টমর্টম করি আমরা বলতে পারি একটা ফুটা টাইপের আছে ওটা দেখে সন্দেহ হচ্ছে কি ওটা গুলি হতে পারে ইনি কী করতেন মেলায় পাপড়ের ব্যবসা করতেন মেলায় পাপড় বিক্রি করতেন আচ্ছা আর পাপড় বিক্রি করতে আজকে গিয়েছিল জিদিপুর সাইডে আচ্ছা বেলা থেকে হয়তো পাপড় বেঁচে আসছিল হয়তো যা পাঁচ সাতশো যাই হোক কিছু ছিল ওই টাকার লোভে হয়তো কেউ হয়তো মারতে পারে ওর তো দুশ্মন থাকা আমাদের রকম মানে ব্যাপার দেখতে পায় না সে খুব ভালো লোক ছিল সে কারো সঙ্গে না কোনোদিন ঝগড়া না মারতে কিছু ছিল না হয়তো দু চার পাঁচশো টাকার জন্য হয়তো কেউ মারলে মারতে পারে আর না হয়তো অ্যাক্সিডেন্ট সেটা এখন পোষমানের পরে বলে যাবে ওটা কী ছিল সে আমরা কি আমরা তো এখন ওই যে ফুটাটা আছে ওই দিকে সন্দেহ সবার গুলি মারা কালিয়া এখন আগে এরকম ছিল মাঝখানে বন্ধ হয়ে গেছিলো আবার এখন এরকম হয়েছে তো আমরা প্রশাসনকে চাইব কি একটু প্রশাসন একটু গাইড করুক আমাদের কালিয়াচকটাকে যারা এরকম কাজ যুক্ত তাদেরকে অবশ্যই গ্রেফতার করা দরকার এনার নাম কি এনার নাম হচ্ছে আজহার মুমিন বয়স কত হবে তো বয়স আনুমানিক ওই পঁচপান্ন সাইটের কাছে বাড়ি কোথায় ওনার ওনার জালালপুর ফতেখানি কামাত আর ঘটনাটা কোথায় হয়েছে ঘটনাটা হয়েছিল ওই জালালপুর আর ওই যদুপুরের মাঝখানে নিচেখানি মেলা কোথায় ছিল মেলা ছিল যদুপুরে আপনার নাম ज़ोरसर मेला चला। आपका नाम मेला पापुली। आपका नाम? हमारा नाम जन्नतुल हक। क्या क्या हो लेना आपने? और पारसरी का पोल घर में।